আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? যে যেখানে আছো, যখনই দেখছো, তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে অনেক দিন পর আবারও আমরা ওয়ার্ড নিয়ে প্লে করছি। তো সেই প্লে যে 10টা ওয়ার্ড নিয়ে করব, সেই ওয়ার্ডগুলো আসলে সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাগুলো থেকে সংগৃহীত এবং সেই ওয়ার্ডগুলো যদি আমরা লেখার মাধ্যমে প্রকাশ করতে পারি, তাহলে আমাদের লেখার মানটি অনেক বেশি সুস্পষ্ট হবে এবং হৃদয় আকর্ষী হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে ওয়ার্ডের ভেতরেই চলে যাই। যেমন প্রথম ওয়ার্ড ক্রস the Rubicon, এর মানে কি? সরি, এর মানে হচ্ছে সীমা লঙ্ঘন করে ফিরে না আসা বিন্দুতে পৌঁছানো। তাহলে ক্রস the Rubicon দিয়ে যদি আমরা একটা বাক্য রচনা বাক্য তৈরি করতে চাই, তাহলে কি বর্তমান বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা থেকে যদি আমরা একটা ওয়ার্ড তৈরি করি, General Wakeruzzaman refused to cross Rubicon by shooting the demonstrator. General Wakeruzzaman প্রতিবাদীদের গুলি করে সীমা লঙ্ঘন করতে অস্বীকার করেন। তো বন্ধুরা, অবশ্যই আমরা এটা ব্যবহার করছি। তো দ্বিতীয় হচ্ছে পিট সামওয়ান এগেনস্ট অ্যানাদার, একটা দলকে আর একটা দলের ভিতরে লেলিয়ে দেওয়া, প্রতিযোগিতায় লিপ্ত করানো, যুদ্ধ লাগিয়ে দেওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। সাম্প্রদায়িক হামলা কিংবা অন্য কোনোভাবে দুইটা পার্টির মধ্যে লেগে দেওয়া। তো আসলে একটি আমরা newspaper থেকে নিয়েছি, তো আপনারা আসলে এটি চর্চা করে আপনারা ব্যবহার করতে পারবেন আশা রাখছি। The rocket strike was to pit Druze community against the Shia Muslim. এই রকেটের আক্রমণ দ্রুজ সম্প্রদায়কে শিয়া মুসলিমদের বিরুদ্ধে প্রতিযোগিতা বা যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য ছিল। তাহলে আমরা অবশ্যই ব্যবহার করব পিট সামওয়ান এগেনস্ট অ্যানাদার। বন্ধুরা, এবার আসবো pin the blame. Pin the blame, আমরা ফেসবুকের মধ্যে কোনো একটা ঘটনা যখন পোস্ট করি তখন পিন করে দিলে সেটি আমাদের লাইমলাইটে থাকে। তো এখন এখানে পিন the blame মানে দোষারোপের তকমা লাগানো, দোষারোপের তকমা সাইটে লাগানো। তো Israel rushed to pin the blame of bombing on Hezbollah. Israel দ্রুত গতিতে বোমা বিস্ফোরণের জন্য হিজবুল্লাহর উপর দোষারোপের তকমা লাগালো। তো অবশ্যই আমরা পিন the blame দিয়ে আর একটা শব্দ তৈরি করব। এরপরে আমরা আসি ইপসো ফ্যাক্টো। এটি একটি ল্যাটিন শব্দ, এর অর্থ এই বলে বা এই কারণে বা এইভাবে। এভাবে দেশের শত্রুরাও অনেক সময় বন্ধু হয়ে যায়। The enemy of one country may be ipso facto a friend. তো বন্ধুরা, আমরা আসলে শিখছি এবং আমরা ব্যবহার করব। এরপর আসে onus. Blinken has shielded Israel putting onus on Hamas. Blinken ইসরায়েলকে রক্ষা করে হামাসের উপর বোঝা চাপিয়ে দিয়েছেন। তো ওনাস বোঝা বা গুরু দায়িত্ব ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার যদি আসে পেন মানে লেখা, আসলে পেন মানে তো কলম, কিন্তু পেনটা যখন ভার্ব হিসেবে ইউজ হয় তখন মানে হয় কলম দিয়ে লেখা। Soldiers have penned an angry letter to defence minister, সেনারা প্রতিরক্ষা মন্ত্রীকে রাগত স্বরে চিঠি লিখেছেন। তাহলে soldiers have penned an angry letters to defence minister, ঠিক এভাবে আমরা কিন্তু এরকম ঘটনা আমাদের সামনে এখন ঘটছে, তা আমরা সেখানে এই শব্দটা যদি লিখি পেন, তাহলে ইংলিশটা অবশ্যই ভালো হবে আমাদের। এরপর আসে স্টক। স্টক মানে উস্কানি দেয়া, ইন্ধন যোগানো, কোনো খারাপ ঘটনা কোনো কিছুতে আমরা ইন্ধন যোগাচ্ছি, সেক্ষেত্রে আমরা এটি ব্যবহার করছি। তাহলে the action also has stoked fear to destabilize the wider Middle East. এই কাজটি উস্কানি দিয়ে গোটা মধ্যপ্রাচ্যকে ভয় সৃষ্টির মাধ্যমে অস্থির করবে। এখন স্টক কি কারণে দিয়েছি, যদি এটা একটি যুদ্ধ হতে পারে, আগুন লাগানো হতে পারে কিংবা হুমকি হতে পারে, সেক্ষেত্রে এই অ্যাকশনের জায়গায় আমরা যে শব্দটা বসাতে পারি। তো অবশ্যই standard English stoked fear, stoked fear. তো বন্ধুরা এবার আসে আউটম্যাচ। আমরা জানি ইরানে হামলা করেছে, তো ইরান আসলে বুঝতেই পারেনি, তো সেক্ষেত্রে আমরা এই শব্দটা ইউজ করতে পারি আউটম্যাচ, পরাজিত হওয়া, টেক্কা দিতে না পারা, হ্যাঁ, বুদ্ধিতে পরাজিত হওয়া। Iran has been outmatched in terms of electronic warfare. Iran electronic যুদ্ধে পরাজিত বা পিছনে পড়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই আমরা আউটম্যাচ শব্দটি ব্যবহার করব, শুধু যুদ্ধক্ষেত্রে না, বিভিন্ন জায়গার ক্ষেত্রে। এবং টেলিগ্রাফ, আমরা জানি টেলিগ্রাফ করতাম আগে, তো টেলিগ্রাফ একটা এই শব্দটি পার্টিসিপেল হিসেবে ব্যবহার এখানে যদি করছি, তার মানে পূর্বে যে ঘটনাটা টেলিফোন করে জানানো হয়েছে এমন। তো Iran's attack to Israel was a telegraphed attack. ইরানের ইসরায়েলের আক্রমণ পূর্বেই জানানো একটা আক্রমণ, সুতরাং এটা একটা খুব ফিসফাস তৈরি করতে পারেনি। তো আমরা কি বলবো, টেলিগ্রাফড অ্যাটাক। ওকে, এবার আসি সেই সোয়ারিং ইন, Preposition সহযোগে হাইফেন দিয়ে শব্দ গঠন। সোয়ারিং ইন এর মানে হচ্ছে শপথ করা। তো সেক্ষেত্রে যদি অনুষ্ঠান হয় তার সঙ্গে আমরা সেরিমনি শব্দটি ইউজ করব। তো 70 foreign delegates were present in the swearing in ceremony. 70 জন বিদেশি প্রতিনিধি শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিল। তো বন্ধুরা এতক্ষণ যে 10টি শব্দ আমরা শিখলাম সেটি ব্যবহার করব এবং এত ধৈর্য দেখানোর জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো একটা।